হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজকে হচ্ছে বানাবো পাস্তা নয়, মাইক্রোনি। তো তার জন্য আমরা মাইক্রোনিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মানে হঠাৎ করে রাতের বেলায় কেউ কিচ্ছু খাবে না, মানে ভাতও খাবে না, রুটিও খাবে না, তো কি করব? মেয়ের বায়না, মা মাইক্রোনি খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে। তারপরে এই যে মাইক্রোনি বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো প্রায়ই আমার হয়ে গেছে করা সিদ্ধ। আর এই দিকে দেখো আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, একদম সিম্পল করব, মানে বেশি কিছু দেবো না এর ভিতরে, কারণ এই সব খাবারগুলো আমার পছন্দের নয়, কিন্তু মেয়ে পছন্দ করে খেতে, ওই কারণের জন্য বানানো হচ্ছে।
বুঝলি? অত কথা মানে পঁচানব্বই পরে পঁচাশি
তো শুধু পেঁয়াজ আর লঙ্কা আর ডিম এগুলো দিয়েই বানাবো।
আমি চিন্তা করিনি, আমি চিন্তা পঞ্চাশ বছর এইটা আমি চিন্তা করে দিচ্ছি। আমার আমার ওই সব ওর থাইলু আসে যায় না, না থাইলু আসে।
তো এখন কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর জলটা আমি এখন ঝরিয়ে নেব।
আমার ওসব ওসবের আমার কোনো প্রয়োজন হয়।
এখানে দেখো জল ঝরানো হয়ে গেছে। আমি কিন্তু লবণ হলুদ কিছুই দেই না সিদ্ধ করার সময়, পরে একটুখানি হয়তো লবণ হলুদ, লবণ তো দিতেই লাগবে, কোনো কোনো দিন হলুদ দেই, কোনো কোনো দিন দেই না। তো এখন দেখো কড়াই গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। আর তেল গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। দিয়ে এটাকে এখন ভালো করে একটু ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, কারণ হলুদ দিলে দেখবে পেঁয়াজ বা যে কোনো ভাজাই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর লবণও দিয়ে দিলাম একটু, মানে পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকু। তো আমি বেশি কালার করবো না, এই জন্য অল্প পরিমাণেই দিয়েছি, যে মাইক্রোনির ভিতরে আর আমি হলুদ দেবো না, এই এই পেঁয়াজের ভিতরে যা দিলাম তাই। এখন ভালো করে নেড়ে চেড়ে মানে ভেজে নেব।
তো এখন হচ্ছে গ্যাসটা একটু স্লো করে দিয়েছি, কারণ এর ভিতরে দেবো ডিম, তার জন্য ডিম আনতে গেছিলাম। যে ডিমটাকে ফাটিয়ে এবার দিয়ে দিলাম। কে কে ডিম ভাজা খেতে পছন্দ করো? আমার কিন্তু মোটেও ভালো লাগে না, ডিম বলতেই আমার ভালো লাগে না। এই জন্য আমি ডিমের তরকারি বা ডিম ভাজা বেশি একটা খাই না, কিন্তু বাচ্চারা পছন্দ করে। অনেক সময় হয় না যে ভাত তরকারি দিয়ে খেতে ইচ্ছা করছে না, একটুখানি ডিম ভেজে খাই। আমার একদমই পছন্দ হয় না, ভালো লাগে না। আবার যে ডিমের তরকারি সেটাও আমার পছন্দ হয় না, মানে ডিমের কোনো কিছুই ভালো লাগে না। তবে মাঝে মধ্যে যখন আলু সিদ্ধ করা হয়, আলুর ভর্তা যখন করা হয়, ডিম আলুর ভর্তা, তো তখন ওটা ভালো লাগে যে আলু ডিম তারপরে শুকনো লঙ্কা দিয়ে মেখে সুন্দর করে লাল লাল টাইপের হয়, ওটা দু এক সময় ভালো লাগে, মানে যখন জ্বর টর হয় তারপরে। তাছাড়া আমার ডিম ভালো লাগে না। ডিম এমনি নর্মাল আলু সিদ্ধ ভাত ঠিক আছে, কিন্তু তার ভিতরে ডিম দেওয়া ওটাও ভালো লাগে না। তো এখন হচ্ছে ডিমটা ভাজা হয়ে গেছে, তো মাইক্রোনিগুলো দিয়ে দিলাম। আর এই মাইক্রোনিগুলো ভালো, খুবই সফট, মানে একটার সাথে একটা লেগে যায় না। অনেক সময় চাউমিন সিদ্ধ করলে একটার সঙ্গে একটা লেগে যায়, কিন্তু এই মাইক্রোনিগুলো লাগে না, বা পাস্তা মনে হয় লাগে না, আমি জানি না সঠিক। আমার তো কোনোদিনও লাগেনি একটার সঙ্গে একটা, একটু বেশি সিদ্ধ হলেও লেগে যায় না, কিন্তু চাউমিনটা একটুখানি সিদ্ধ হয়ে গেলেই লেগে যায়।
মানে একদম নরম হয়ে যায়। আর এখন দিয়ে দেবো একটু চিলি সস, আর একটুখানি দেবো হচ্ছে সয়া সস। আর এই সয়া সস দিলে আমার মোটেও দেখতে ভালো লাগে না, কেমন যেন লাগে প্রথম প্রথম। তো আমরা বেশি একটা দিয়ে খাই না এগুলো, নর্মালি বাস চিলি সসটা কখনো কখনো দিই, আবার কখনো কখনো দেই না, না দিয়েই বেশিরভাগ খাওয়া হয়। তো আমার প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।